আমাদের জুতাগুলো নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে, অগ্রিম কোনো একটা টাকা লাগবে না। আপনার হাতে জুতা যাবে, তারপর টাকা পরিশোধ করবেন। এক টাকা অগ্রিম লাগবে না, একটা পয়সা অগ্রিম লাগবে না। জুতা আপনার হাতে যাবে, তারপর টাকা পরিশোধ করবেন। চামড়ার জুতা কিনে যারা প্রতারিত হয়েছেন, আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। যারা অরিজিনাল চামড়া জুতা পরতে পছন্দ করেন, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। আমরা অনেকেই আছি চামড়া জুতা পরতে পছন্দ করি, কিন্তু বাজারে এমন এমন কিছু র্যাক্সিন বের হয়েছে, চামড়া আর র্যাক্সিন চিনা আকাশ পাতাল ব্যবধান। তবে চামড়া চিনার একটাই উপায়, সেটা হচ্ছে ফায়ার টেস্ট। ফায়ার টেস্ট করলেই কোনটা চামড়া কোনটা রেক্সিন সেটা বোঝা যায়। ফায়ার টেস্ট করলে রেক্সিন যতই উন্নত শক্তিশালী হোক না কেন, একদম আগুন দিলে ধরে যাবে, কিন্তু চামড়া কখনো আগুন দিলে ধরবে না। তারপর আসা যাক, বাজারে এত হাজার হাজার ওয়েবসাইট, হাজার হাজার পেজ, হাজার হাজার দোকান থাকতে আপনি আমাদের জেএসকে অনলাইন শপ থেকে জুতা কেন নেবেন? আমাদের জেএসকে অনলাইন শপ থেকে জুতা এর জন্য নেবেন কারণ আমরা জেএসকে অনলাইন শপ বাংলাদেশে প্রথম কিনা জানি না, এই যে নিচের যে সোল, এই সোল আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে জুতার সোলগুলো আমরা তৈরি করে থাকি। এই সোল দিয়ে আমরা কারিগর দ্বারা জুতাগুলো আমরা ফিটিং করে তারপর আপনাদের জন্য নিয়ে আসছি। তারপর কিন্তু আমরা আপনাদেরকে এই জুতাগুলো দিতেছি। আমরা এই জুতাগুলো কিন্তু আমরা বাহির থেকে কিনে আনতেছি না, বা আমরা অন্য কোথাও থেকে কিনে এনেও কিন্তু আপনাদেরকে দিতেছি না। যার জন্য আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারতেছি যে আমাদের এই জুতাগুলো পিওর চামড়া, পিওর চামড়া। আমাদের এই জুতাগুলো আমরা যে চামড়া ব্যবহার করছি, এই চামড়া দিয়ে আপনার মার্কেটে মার্কেটে বা কোনো শোরুমে এই চামড়া জুতা পাবেন না। কেন পাবেন না? কারণ এই শুধুমাত্র আমরাই তৈরি করে আমরাই বিক্রি করি। হ্যাঁ, তবে যারা বড় বড় শোরুম আছে, বড় বড় প্রতিষ্ঠান আছে, হ্যাঁ একদম দামি দামি জুতা, তারা কিন্তু এই চামড়াগুলো ব্যবহার করে। তবে এই চামড়াগুলাই আমরা ব্যবহার করতেছি। কেন ব্যবহার করতেছি? কারণ আমরা নিজস্ব প্রতিষ্ঠান, আমরা চাই না আমাদের এখানে কাস্টমার এসে প্রতারিত হোক, আমরা চাই না কাস্টমার এসে প্রতারিত হোক। আমাদের জেএসকে অনলাইন শপ থেকে এক জোড়া জুতা নেন, নেওয়ার পরে তারপর বলবেন যে ভাই যেরকম জুতা দেখাইছিল বা যেরকম জুতা বলছিল এরকম জুতা দিতে পারছি কিনা। যদি এরকম জুতা না দিতে পারি, ডেলিভারি ম্যান থাকা অবস্থায় জুতা পায়ে দিবেন, চেক দিবেন যে এটা চামড়া কিনা। যদি প্রমাণ করতে পারেন যে এটা চামড়া না, আপনার জন্য পুরস্কার থাকবে, জুতো গিফট হিসেবে থাকবে। আমাদের জুতাগুলো নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে, অগ্রিম কোনো একটা টাকা লাগবে না। আপনার হাতে জুতা যাবে, তারপর টাকা পরিশোধ করবেন। এক টাকা অগ্রিম লাগবে না, একটা পয়সা অগ্রিম লাগবে না। জুতা আপনার হাতে যাবে, তারপর টাকা পরিশোধ করবেন। আমাদের সব জুতাগুলো আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, আমাদের প্রত্যেকটা জুতা আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, কালার, ডিজাইন, সাইজ, প্রাইস সবকিছু ডিটেলস আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে। তো যারা চামড়া জুতা পরতে পছন্দ করেন তারাই শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেকে এসে কম দামি প্রোডাক্ট খুঁজে, র্যাক্সিন ফর্ম, তারা আল্লাহর রাস্তায় মেসেজ করবেন না। যারা অরিজিনাল পিওর লেদারের চামড়া জুতা পরতে পছন্দ করেন আমাদের এখানে তারাই মেসেজ করবেন যারা অরিজিনাল চামড়া জুতা পরতে পছন্দ করেন, শুধুমাত্র যারা অরিজিনাল পিওর লেদারের চামড়া জুতা পরতে পছন্দ করেন। তো দেরি না করে তাড়াতাড়ি আমাদেরকে মেসেজ করুন। মেসেজ করলে আমাদের প্রতিনিধি আপনার আপনাদের সম্পূর্ণ বিস্তারিত বুঝাই দিবে এবং বলে দিবে। দেরি না করে তাড়াতাড়ি অর্ডার করুন। আসসালামু আলাইকুম।